অঙ্কটা বলছে দেখো, 8 সেমি ব্যাসার্ধের দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়েকটি নিরেট গোলক তৈরি করা যাবে তা হিসাব করে লিখি। মানে প্রথমে একটা গোলক যার ব্যাসার্ধ হচ্ছে কত 8 সেমি, এটাকে গলে আমি ছোট ছোট গোলক তৈরি করছি যার ব্যাসার্ধ কত হবে 1 সেমি। তাহলে আমি কি বড় গোলকের যে আয়তন, এই যে বড় গোলকের যে আয়তন সেটাকে এই ছোট গোলকের আয়তন দ্বারা যদি আমি ভাগ করি 1 সেমি আর 8 সেমি, এই সম্পূর্ণ আয়তন সেটা ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করলে কি আমি কতটা গোলক পাবো সেটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে দেখো বড় গোলকের ব্যাসার্ধ R1 সমান 8 সেমি। ঠিক আছে, অতএব বড় গোলকের আয়তন সমান কত 4/3 পাই R1 তার কিউব ঘন সেমি। বোঝা গেল? দেখো R1 এর মান আমি পরে বসাচ্ছি। ঠিক আছে, ছোট গোলকের ব্যাসার্ধ R2 সমান হচ্ছে 1 সেমি। ঠিক আছে, অতএব ছোট গোলকের আয়তন সমান কত 4/3 পাই R2 তার কিউব ঘন সেমি। বোঝা গেল? দেখো আমি কি বললাম, গোলকের সংখ্যা বের করতে গেলে যে প্রথম গোলকের যে বড় গোলকের যে আয়তন সেটাকে ছোট গোলকের আয়তন দ্বারা ভাগ করলে কটা গোলক পাবো সেটা আমরা বের করতে পারবো, তাই তো? তাহলে আমরা এখানে লিখে দিতে অতএব নির্ণেয় গোলকের সংখ্যা সমান কত 4/3 পাই R1 cube by 4/3 pi R2 তার কিউব। হলো। দেখো এখানে দেখো 4/3 4/3 কেটে যাচ্ছে, পাই পাই কেটে যাচ্ছে, তাহলে তোমার থাকছে কত এখানে থাকছে, যদি আমি নর্মালি আগের লাইনটা লিখে দিই তাহলে থাকছে R1 তার কিউব বাই R2 তার কিউব। তাহলে এটাকে লিখতে পারি R1 by R2 তার কিউব। R1 এর মান কত 8, আর R2 এর মান 1 তার কিউব, তার মানে এখানে কত দাঁড়াচ্ছে 8 কিউব, তার মানে হচ্ছে কত 8 কিউবের মান হচ্ছে 512টি। বোঝা গেল? অতএব নির্ণেয় গোলকের সংখ্যা ও গোলকের সংখ্যা 512টি। বোঝা গেল? ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই ভিডিওতে আমরা গোলক চ্যাপ্টারের যে সমস্ত বড় অঙ্কগুলো ছিল সেই বড় অঙ্কগুলো কিন্তু শেষ করলাম, ঠিক আছে? এবার শুধু গোলকের যে এমসিকিউ পার্টটা এবং অ্যাকচুয়ালি শর্ট কোশ্চেনগুলো থাকছে সেগুলো আমরা একটা পরে ভিডিও নিয়ে আসবো, সেখানে এসে আমরা সব কমপ্লিট করব। তো আবারও বলছি, যদি ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করবে এবং তোমাদের মতামত কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের লাইক এবং কমেন্টে আমরা মোটিভেশন পাই। তো যদি তোমরা আমার সঙ্গে ম্যাথ পড়তে চাও তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।